সম্মানিত দিন ভাই বোন, আমি এখন যেখানে জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায়ের সবচেয়ে বড় Baitul hamd জামে মসজিদ নির্মাণ হতে যাচ্ছে, তার মোটামুটি এক সাইডে আমি দাঁড়িয়ে আছি। কেবলার দিকে মুখ করলে সেটা হয় প্রায় দক্ষিণ সাইড। সম্মানিত দিনী ভাই বোন, এই মসজিদের উত্তর দক্ষিণ, আমি কেবলা পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে আছি, এর উত্তর দক্ষিণ হলো 300 ফুট আর এর পূর্ব পশ্চিম হলো 207 ফুট। উত্তর দক্ষিণ হলো 300 ফুট আর পূর্ব পশ্চিম হলো 207 ফুট। এ হলো মসজিদের পরিধি। আর মসজিদের জন্য জমি নির্ধারণ আছে 200 শতক, 2 একর, 33 শতকের বিঘাই প্রায় 6 বিঘা। প্রায় 6 বিঘার উপরে আমাদের এই Baitul hamd জামে মসজিদটি অবস্থান করবে আশা করছি ইনশাআল্লাহ। আর এইখানে যে আপনারা দেখছেন, এটাই হচ্ছে Baitul hamd জামে মসজিদের পাইলিংয়ের জন্য প্রিকেস্ট পাইলিং তৈরি হচ্ছে, যার বাস্তবতা দেখতে পাচ্ছেন। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে আল্লাহকে সন্তুষ্ট করার আশায় পরকালের উদ্দেশ্যে Baitul hamd জামে মসজিদের নির্মাণ কাজে অংশগ্রহণ করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। আপনারা নিজেরা এবং আত্মীয় স্বজন, পিতামাতা, ভাই বোন, চাচা চাচি, খালা ফুফু, বন্ধু বান্ধব যারা যেখানে আছে সবাইকে আপনারা Baitul hamd জামে মসজিদে দান করার জন্য অনুরোধ করুন। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন মসজিদ নির্মাণের কথাটি, সেই কথাটিকে স্মরণ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবেন। মর্মে অত্র বুখারী মুসলিমের হাদিসের আশাধারী হয়ে আমরা আপনাদেরকে এই Baitul hamd জামে মসজিদে দান করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, দান করার জন্য আমরা যেসব নাম্বারগুলি বলেছি সেগুলি ব্যবহার করুন। বিশেষভাবে Baitul hamd জামে মসজিদ complex fund, Islami bank Bangladesh limited, Rajshahi শাখা, হিসাব নম্বর 20501130204367316। এছাড়া আমি আপনাদেরকে পার্সোনাল বিকাশ নাম্বারগুলি অবগত করাই। পার্সোনাল বিকাশ নাম্বার যা আমার হাতেই থাকে, 01717088967। এই নাম্বারটি পার্সোনাল বিকাশ নাম্বারও আছে, এই নাম্বারটি আপনার নগদ নাম্বারও আছে।
এছাড়াও মার্চেন্ট নাম্বার 01974088967। সম্মানিত দিনী ভাই বোন, আমি খাকসার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের জন্য দোয়া করি আন্তরিকভাবে। আল্লাহ আপনাদের অর্থ সম্পদের নিরাপত্তা দান করুক, অর্থ সম্পদে বরকত দান করুক। আল্লাহ আমার দিনী ভাই বোনদের অর্থ সম্পদে ব্যবসা বাণিজ্যের নিরাপত্তা দান করো এবং তাতে তুমি বরকত দান করো। সকলের জন্য আন্তরিকভাবে দোয়া করে বলছি, তা আল্লাহ তুমি সর্বশক্তিমান, তুমি সব কিছু করতে পারো। আল্লাহ তুমি আমাদের এই দাবি দাওয়া কবুল করো, তুমি আমাদের এই দিনী ভাই বোনদের অর্থ সম্পদে নিরাপত্তা দাও, বরকত দাও। তোমার দরবারে জোরালো দাবি জানাচ্ছি, তুমি আমাদের দাবি কবুল করো। আল্লাহ তুমি আমাদের দাবি কবুল করো। রব্বানা তাকাব্বাল দুয়াই, রব্বানা তাকাব্বাল দুয়াই, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম অতুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম। সম্মানিত দিনী ভাই বোন, সবার কল্যাণ কামনা করে আপাতত আজকের মতো কথা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।